নিজেদের চেষ্টায় ক্লাসরুমকে স্মার্ট বানিয়ে ফেলল স্কুল, তাও আবার কিনা কোনো সরকারি সাহায্য ছাড়াই। পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক বিদ্যালয় এহেন উদ্যোগে খুশি পড়ুয়া থেকে অভিভাবক সকলেই। হুগলি জেলার পান্ডুয়া ব্লকের ইটাচুনা চক্রের স্কুল পরিদর্শক সন্ত ফৌজদার বুধবার নয়া স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন করেন। সময়ের সঙ্গে পড়াশোনার মানও বদলাচ্ছে। পুঁথিগত পড়াশোনার বদলে ডিজিটাল মাধ্যমকে ব্যবহার করছে অনেক বেসরকারি স্কুল। এবার সেই পথে হাঁটছে জেলার বহু সরকারি স্কুলও। হুগলি জেলায় আগেও একটি স্কুলে এমন স্মার্ট ক্লাসরুম তৈরি করা হয়েছে। পাঁচপাড়া প্রাথমিক বিদ্যালয় দ্বিতীয়, যেখানেও স্মার্ট পড়াশোনার সুযোগ পাবে পড়ুয়ারা। কিন্তু কোনো রকম সরকারি সাহায্য ছাড়া কিভাবে সম্ভব? বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়ন্ত গুপ্ত জানান, রাজস্থানের একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় এই উদ্যোগ সম্ভব হয়েছে। এর ফলে পড়ুয়ারা যেমন প্রযুক্তি নির্ভর শিক্ষার সুযোগ পাবে, তেমনি স্বাস্থ্যকর পরিবেশও নিশ্চিত হবে। প্রধান শিক্ষকের কথায়, আগামী প্রজন্মকে ডিজিটাল প্রক্রিয়ার মাধ্যমে পড়াশোনা শেখাতে বিভিন্ন জায়গা থেকে সাহায্য নিয়ে এই কাজ করা হচ্ছে। তবে এখানেই থেমে থাকতে চান না। পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক বিদ্যালয় সোলার প্যানেল বসানো থেকে শুরু করে একাধিক গুরুত্বপূর্ণ উদ্যোগ নিতে চান বলেও জানিয়েছেন জয়ন্ত গুপ্ত। স্কুল কর্তৃপক্ষের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্কুল পরিদর্শক সন্ত ফৌজদারও। তিনি বলেন, বর্তমানে স্মার্ট ক্লাসের প্রয়োজনীয়তা রয়েছে। বিষয়ভিত্তিক পড়াশোনার ক্ষেত্রে বড় স্ক্রিনের প্রয়োজন রয়েছে। ফলে স্কুলের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এসআই। অন্যদিকে স্মার্ট ক্লাস পেয়ে খুশি পড়ুয়ারাও। কালো বোর্ড, চক ডাস্টার নয়, চোখের সামনে চলছে আস্ত একটা ছবি, যা দেখে কিছুটা অবাক ছাত্রছাত্রীরা। অভিভাবকরা বলছেন, শিক্ষার জগতে এগুলির প্রয়োজন রয়েছে। স্কুল এমন উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ। High news network.